সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো এই যে এখন খুব সকাল, সকাল ছয়টা বাজে। এই যে মাত্র একটু পরিষ্কার হয়েছে, এই যে লাইট জ্বালাইল, এখনো লাইট জ্বালাইল। তো হ্যাপি আইসে তো অনেক দিন পর, কিন্তু তার জামাই নিতে আইসে, আজকে চলে যাইবে। তো ওদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, খাওয়ানো হবে। আর মানে সকাল সকাল যাইবে গা, তাই মা ওই যে সকালবেলা ওইটা এই যে রান্না বসায় দিছে। তা আমি আর মা রান্না করবো দুইজনে। তো আপনারা দেখতে দেখেন আমরা কি কি রান্না করি। আর নতুন জামাই আসবো, জামাইয়ের বোন আসছে, তো ওরা জামাইয়ের বন্ধু আসছে, ওরা সবাই আমরা নিমন্ত্রণ করছি খাওয়ার জন্য। হালকা কুয়াশা আছে আজকে, ঠান্ডা। এখন আমি ঘরে যাব, দেখি মা কি করতেছে। এই যে মা আগুন ধরাইতেছেন, দুই চুলায় রান্না হবে। লাকড়ি জ্বলে না, লাকড়ির একটু ভিজা রয়েছে, ভিজা তখন এই সমস্যা।
রোদ লাগছে না, সারাদিন রোদ লাগছে।
হ্যাঁ, রোদ লাগছে না।
এরা না তো করে লাগছে আরে বেশি তাই।
এই যে রান্নার মাঝে রান্না হবে, এই যে বেগুন ভাজি, এই যে এগুলা বেগুন ভাজি, আর এই যে টমেটো দেয়া আলু দেয়া, এই রুই মাছ আনা হয়েছে, রুই মাছ দেয় একটা ঝোল তরকারি, আর মাংস রান্না হবে, আর সাথে রান্না করা হবে টক, আলু ভাজি, তারপর ডাল, এইগুলো যা মিলছে তাই। তো আপনারা দেখতে থাকেন আমরা রান্না বান্না। আর হ্যাপি আসতেছে, হ্যাপির জামাই। তো এখন আমি এইগুলো কাটবো, এই যে এই বেগুন কাটবো, আর টমেটো টমেটো আলু কাটবো, আর মাছ গতকালকে কাইটা রাখা হয়েছে, মাছটি আপনারা দেখাই।
এই মাসলা মাসলা খাটাখাটি করে।
এই যে লাকড়ি ভিজা থাকলে কি কষ্ট রান্নার, যেমন লাকড়ির রান্নার স্বাদ তেমন কষ্ট হয়ে যায় শুকনা লাকড়ি না থাকলে।
এই যে রান্নার জন্য এইখানে বেগুন ভাজি কাটলাম, যে এটিতে বেগুন ভাজি করবো। আর এইখানে আলু ভাজি আর বেগুন আরও কাটবো, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি। আর এইখানে আছে টমেটো আর আলু, ওটি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবো। আর মা ওই পাশে যে ডাল বসাইছেন, মসুর ডাল, আর ওইদিকে ভাত, যে দুই চুলায় হবে আজকে রান্না বান্না। আপনারা সবাই রান্না বান্না দেখতে থাকেন। এখন যাবো মরিচ খেতে, কটা মরিচ নিয়ে আন। আজকে অনেক কুয়াশা, কুয়াশা পড়ছে, রোদ নেই। রোদ এখন উঠবেও না, সাড়ে ছটা বাজে, আর একটু পরে মনে হয় উঠবে। এই যে কুয়াশা, এই যে হেসকন্দা পাখি এখানে বৈশা বৈশা পোকা খাইতেছে। আর ওইখানে এসে আমরা বলি গুগু পাখি, গুগু পাখির তো আমাদের গ্রামের বাসা বলে ডুকি। এই যে দুইটা ডুকি দেখা যায়। এই যে কুমড়ো ফুলগুলো ফুটছে খুব সুন্দর, ওটার মাঝে কুমড়ো ধরছে, এর জন্য অনেক বড়, ভিতরে বোঝা যায় আঙ্গুলের মতো। এই যে কিরে পাখি, তুই কি পোকা খাস? এই যে এখানে বৈশা বৈশা শুধু পোকা খাইতেছে, দেখতেছে কই পোকা আছে। একটা দইরা না খাইছে ফড়িং। যে এইখান থেকে কটা মরিচ উঠাইব, সব ভিজা রয়েছে। এই যে শিশিরের ভেজা, এই যে ভিজা, এখনো ঠান্ডা যায় নাই, ফাল্গুন মাস। যে সবকিছু ভিজা রয়েছে কুয়াশা হয়ে।
গাছে অনেক মরিচ ধরছে, এই যে মরিচ বাড়তি হয়ে পাকা শুরু হয়ে গেছে। এই যে ওই মরিচগুলো অনেক জাল, মরিচ গাছগুলো একবারে ঘন হয়ে গেছে, অনেক বড় হয়েছে। এই যে প্রথমে ভাবছে যে গাছ লাগাইছে যে বাঁচব না, এগুলো একটু ঘন করে লাগাইছে, যে গাছ নষ্ট হইয়া যা থাকে। যে এখন দেখা যায় সবগুলাই একবারে এই যে রইল। বেশি করে কটা নিয়ে যায়, আজকে তো বেশি রান্না হবে। টমেটো দেওয়া যা পাকা শুরু হয়ে গেছে, এই যে একটা পাকা টমেটো। টমেটোগুলো অনেক টক লাগে, খাওয়া যায় না, একমাত্র চাটনি ছাড়া। মরিচ তুইলা নিলাম, এখন বাড়িতে যাই গিয়ে রান্না বান্না শুরু করি গিয়া। অনেক সময় লাগে কাটা বাছা সব কিছু কাটতে গিয়ে। এই যে আমাদের বাড়িতে আর কেউ ওঠে নাই, আমি আর মা ছাড়া, বাবা বন্ধ গেছেন, সবাই ঘুমে। এটারে দেখলে কুকুরের বাচ্চা দৌড়া যায় যাইতেছে। তুমি এখন মাংসের আলু কাটতেছ না? এই যে মরিচ নিয়েছি। ভাতের কি অবস্থা, বড়রা যে ভাত বসাল হয়েছে, এই যে ভাত ইয়ে হয়েছে। এই যে মা তাড়াতাড়ি করে কাটতেছে না আলু মাংসের জন্য। তো আমি তো এই যে আগে ডিকাইটা রাখলাম, অনেক তাড়া রান্না নিয়ে বেলা হয়ে যেতেছে। এই যে আর ওরাও চলে যাইব সকাল সকাল। বাবা নিয়ে তেলের বোতলটা কয়ে দিয়েছে না, আর কবার নাই তেলের বোতলটা।
এ ক্যাট ক্যাট করো না, আমি ক্যামেরা ধরছি, ব্যাগ কিছু শুনবো মেশে।
না জানলে হইব না।
সব কিছু কাটতে রেডি করলাম। এখন এই যে রান্নার জন্য বসলাম এখানে। তো এখানে যে বেগুন ভাজি করছি, এই যে আমরা মানুষ তো অনেক, কুটুমও আছে অনেক। তো এই যে তাগার বইরা লইছি বেগুন ভাজি করবো না, এটা না সাদা তেল।
এটা
আর এই যে দুই পাশে দুই কড়াই বসাইছি। আর এখন হলুদ লবণ লইলাম, ওইটি মাখায় এই যে তেল দিছি কড়াই, এই যে এটার মধ্যে বড়া দিয়ে দিব, বড়াও কই অনেকে কয় ভাজি, এই যে দিয়ে দিলাম।
আগুনটা কমা দিতে তো করে দেবো গা।
করে কিরা দেখতে লেরা করে কিরা মেরা আসি বড্ডাইও দাও হরাও দাও। কি করতে ভাই,
সারাসারি হয়ে এলো করে কাটবো।
আমাদের জামাইও নতুন জামাইও খুব চালু, আমাদের রান্না বান্না চালু হয়ে গেছে। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মাঝে আলু ভাজির জন্য। এই যে আলু আর বেগুনে ভাজি করবো। এই যে এখানে বেগুন কাইটা রাখছি, আলু দিয়ে প্রথম দিয়ে দিব। ডাকনাটা দাও, এটা এটা দিয়ে
আমার লাগে মা এটা গেছে টানের সময় তো টানবো,
এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা একটু হালকা ভাজি হয়েছে।
না
মাছ দেওয়া না, মাছ আছে না। এই যে এখন হলুদ দিয়ে দিলাম।
মাংস, এই যে মাংস
আর এখানে আছে মুরগির মাংস, এই মাংসগুলো এখন মাখাইমো, এই দিয়ে রান্না হইলো। আর এই হুম
মাংস বেহিনে বড় পয়সা জুতা আছে করে একটা
ওরা মাখায় তো ওই এটি ওইটা তুমি মাখাও কইছি।
ওই বই ওই না জামাই আরে বেশা বা জামাই
<laughs>
কালা কে কালা খাম না, কালা তরকারি রাঁধছ কে?
তোমার হরণের সময় কোন কালা ধরা
এই যে কালা তরকারি। এ
এদিকে ধরতেছ তরকারি মাংস টাংস সব তো একখানা করে বলতেছ।
ও এত পদ কে? দুই পদ হইলে খাওয়ান যায়।
জামাই আইব, জামাই আইব, জামাই।
দেও সরা সরা, কালা তরকারি রাঁধতেছি।
হুম, কালা, এটা কালা, এটা কালা তরকারি। হ্যাঁ,
অনকর আমার একটু দাও, আমি একটু একটু টক টক খাম।
এটা কালা তরকারি আছে, কালা তরকারি। তোমার মোবাইল ডাল এখানে
আবার ডেলো।
ডাল ভাজি করা।
আচ্ছা শোনো, ওই আমার একটু বাড়িতে ওই টমাটো সুকের রান্না না, ওগুলো একটু দাও, আমি চাইটা সেটা খাই।
হানা পরে তো হানা আসে, হানা খেলা হয়ে গেছে তাই কেনা। তা আমি তো যেমন বেহা বেড়ে ইয়ে করে ফুটতাছি লেপতাছি, তা আমার খাম খেলা করে নব্বই জন করে, আমি হালাই করি। তা বড় তোর শাক করে লৌগা
জারু নিয়ে কথা কয় জামের সামনে, ভালোই তো লক্ষ্মী মাইয়া।
রান্না করা লাও,
অনেক ডাক দেও দাম
মেয়ের কাছে বলে কয়, ছেলে আমার সরকারি চাকরি করে, ছেলের বউ আমার মাস্টার, আমার মতো কেরা সুখী এই জগতে।
তুমি বানায় হইতেছ
হ্যাঁ, মেয়ের কাছে গপ্প করে, আমাকে পারবো কেরা?
কোথায়
তোরা মানুষ হয় না
আমার ছেলের বউ শিক্ষিকা, সরকারি চাকরি করে।
তো শিক্ষিত তো বে শিক্ষিত
সরকারি ঘরে
হ্যাঁ
বে জামাই বে শিক্ষিত বে জানে।
হ্যাঁ, সারাদিন খালি নিপা নিপা। যান নিপারে লইয়া যান, নিপারে লইয়া হরিণ ধরা কইরা হেনগা, নিপারে লইয়া ওই যে পাহাড় পুয়ার কইরা হেনগা।
যাই না আইতে আছে মল্লিকা রে লে
সারাক্ষণ খালি ছেলের বউয়ের গল্প, ছেলের বউয়ের গল্প।
মল্লিকা আর আচ্ছা এখন
নিজের মেয়ের জামাইয়ের একটু গল্প করবো, হ্যাঁ না, ছেলের বউয়ের গল্প।
আমি কের গপ্পই করি না।
একটু ঘুরা দাও।
হ্যাঁ বুড়া
নিপা নিপা নিপা। হ্যাঁ,
কো
এই যে মাছের ডিম, রুই মাছের ডিম এখন বড়া করবো। দিকে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
বড়া কইরা ওই যে বৌদিরে নিয়ে খাওগা।
তাই আমি তো তুমিও তো খাবে।
তুমি আমরা এক লাগাই না, তুমিও পাইবা।
আমার বোনের জামাই বেঁচে, আমি তাড়াতাড়ি ঘর বাড়ি সাফ করবার চাই, কোনো প্রকার জঙ্গল কালি কোলা না কিছু থাকান যাবো না।
করোগা নাহলে আমরা জঙ্গল থাকি।
বাড়ি ঘর নে পানে পি পোষা পুষি।
তোমার বাড়িটা যে দেখতে আছে এটা
আমার বাড়ি যাই থাক, বর্তমানে তো আসছে শ্বশুর বাড়ি, এইটাই অনেক নিজের বাড়ি।
খানা শেষ হয় না পদ।
এটা কি দেয়? ডিম দেয়?
এডি না, এডি মাছের ডিম।
ওই মাছের ডিম কি বড়া বানাইবে?
হ্যাঁ, এই ইয়াটা দাও।
খেয়ে দেবো।
তোমারে আমি কিছু কইব না, তুমি তোমার করে বিবেক বলতে কিছু নাই।
বিবেক যা আছে আখির, বিবেক যা আছে নিপার, আর আছে যে না কি এই লঙ্গি দামি কি করবো সরান।
হ্যাঁ ভগবান
লঙ্গি ড্যান্স, লঙ্গি ড্যান্স,
এখানে লঙ্গি, এই যে লঙ্গি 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 লঙ্গি,
কও লঙ্গি ড্যান্স, লঙ্গি ড্যান্স, এই যে ডিম ড্যান্স, ডিম ড্যান্স।
এখানে লঙ্গি লঙ্গি নিচ্ছে আর খেল খেলে আসপানছে সামনে।
দেও দেও
হুম কলমা কান্দা যদি যাই, এই শুনো শুনো, নিপার নিকা এটা নিয়ে যাও, নিপার নিকা ওইটা নিয়ে যাও, আর নিপারে আইবার কইও।
নিপা না তোমার বোন, তে নিপার নাম একবারে শুনতেই পারে না। এটা হুন্ডা
মানে এনার ভালোবাসার কারণে আমি বাদ দিয়ে দিছি।
একটা সেরা লোক।
খালি মেয়ার এই কি পোলার বইয়ের গপ্প করে তো সামনে একটু জ্বালা লাগে আমার, নিগা হনে বাদ।
বোনের কথা যদি ভাইয়ের জ্বালা লাগে তাহলে আর এই দুনিয়াত কি আছে?
আরে একটু কম করলে তো হয়,
তো তোমার বোন না
তো মেয়ের কাছে ওয়া কবে আমার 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 পোলার বউ সরকারি চাকরি করে।
জন্ম থেকে ধর্ম বেশি বলে না, ওটা বলতেই পারে, গর্ব এটা একটা। কষ্ট করে মানুষ কাছে বলবো না কষ্টের মূল্য পাইছো যখন তো বলবো, এটা একটা আনন্দ। তুমি যখন একটা কাজ করে দেও মানুষের মনের মাঝে শান্তি পাও, মারও তো এরকমই।
দান্ডি খুব সুন্দর।
কেমন আছো?
এই তো ভালোই।
কি অবস্থা?
ভালো আছে, ভালো আছেন?
এই তো,
আঙ্কেল আমরা সাথে বসে আছি আমি।
কি পরিচয় দিয়ে দাও,
আমার বন্ধু।
নাম কি?
আমার নাম হচ্ছে জনিক চন্দ্র তালুকদার।
লিটন।
জনিক চন্দ্র তালুকদার।
ও, আর এই যে তোমার তো বোন, তাই না?
হ্যাঁ,
তো বৃষ্টি কে লেগে আইছো আজকে? ক
আজকে এসে এই যে সালাদ খাওয়ার জন্য।
ও
সালাদ খাওয়া করবো না,
হ্যাঁ,
না না,
কিসের লেগে এসে করবো না এটা?
হ্যাঁ, কে লেগে আইছো এটা ক।
এই যে সালাদ দিয়ে নিচে, এই যে বৃষ্টির সামনে, এই যে বৃষ্টির সামনে সালাদ আছে, যে সালাদ খাওয়ার জন্য দিয়ে
ও মায়া মায়া।
বৃষ্টি বলে সালাদ খেতে খুব ভালো হয়, এই জন্য তারা।
কিছু লই আহেন, খালি সালাদ দেবো এতইছেন। হ্যাঁ,
হ্যাঁ, আসতে ধীরে।
একটু খারান, হ্যাপি আইছে খুশিতে আত্মহারা,
নাতি
বাগন বাজার কলা বড়া লইয়া যান।
নাতিন জামাই, ছোট বোন জামাই, নাতিন জামাই।
বোন জামাই।
আরে চেয়ার কি কম পড়ছে নাকি? বৃষ্টি ওরে ও বেসাত কা চেয়ার বয়।
না
হ্যাঁ
বলো বেগুন বড় নিয়ে বেগুন বড় নিয়ে
হ্যাঁ, সবচেয়ে আরামের কাছে।
আজকে আদরের দিন, আজকেই তো বললো
খাও খাও, কিছু না।
অ্যালার্জি পরে আছে, অ্যালার্জি পরে
দুইটা দিয়েছেন, একটা নেন নষ্ট করে লাভ না, আমাদের মেয়ে লাগিয়ে সমস্যা
তোর ইয়ে বাহ ইয়ে তুমি ওইদিকে যাও,
আপনি লাগেন না আঙ্কেল?
তোর পড়ে যাবি না, উল্টা সাবধান। হ্যাঁ উল্টা পড়ে গেলে তখন মধ্যে বুঝবি। আরে আমি দুই দিন আগে কইছিলাম, তা ওই যে বিয়া নিয়ে দৌড়াদৌড়ি তো,
বিয়ে শেষ।
কি এর বিয়া শেষ আবার আজকাল ই ওই যে ফিরাজাত না নেই কি কয়, হ্যাঁ
জগটা না লেনা এনে তো এনে লে।
ফিরাবাদ
হ্যাঁ কাচ্চি ভাত না,
কিতাবাত
খিতাবা
কিতাবাতি ও মুসলমান অনেকে
মা
না ওই যে ই
ফিরাবাত হয়, কিতাবাতি।
এই জায়গার নিয়ম হলো কঠিন, কয় দুই খেজুরে বিয়ে হয়ে জায়গা, দুই টন দিলেও তো দুই শেষ হয় না।
পরে লাস্টে দেওয়ার টনের টন দেওয়া শেষ হয় না, আর আগে কইছে দুইটা কেজি দিলে শেষ হয়ে যাবে।
না না
আচ্ছা কইরে নিলে
আমারে বর পক্ষ থেকে আর মেয়ে পক্ষ থেকে জানাইছে পঞ্চাশ জন লোক আইব,
তাহলে তুমি পাশে এটা ইয়ত জাদুঘরটা
পরে কতজন হয়েছিল?
পরে সেখানে সাড়ে চারশোর উপরে।
বদি গো বেগুন
সাড়ে চারশো,
তাহলে এই জিনিসটা আমার সংগ্রহ করে করা লাগছে
মানে পঞ্চাশ জনের জায়গায় সাড়ে চারশো লোক, সাড়ে তিনশো লোকেই মেস্তি।
সাড়ে চারশো। তারপরেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই সময়ের মাঝখানে এতগুলা জিনিস করা,
লবণ লবণ লবণ
কেরা জেলদা বন্ধে
লবণ
খা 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 খা।
বৃষ্টির একটু বেঠাই করেন আঙ্কেল,
আমি আঙ্কেল উঠে না ধন্যবাদ। তেল আর বেশি ভালো।
আমরা সাথে নিয়ে দেখে এই কারণে ভিডিও কলে বাত না।
তোর যে ভাব রে, মানে তোর কেউ চিনে না। হ্যাঁ তোর না চিনে না,
বৌদি বেগুনের গরম দিয়ে যাও।
এটা আপনি বুঝবেন না। বৃষ্টি যে সালাদ টালাদ খেতে পছন্দ করে, আপনি এটা দেখেন হাসিও খুব সুন্দর।
মালবি কি কয়
হলো ব্যাকের লগে বয়া খেলে না। না খা খা খা।
হুম, শরম করে।
বেগুনে বড়া বৌদি খারাপ গেল দিলাম আছে, তোমারটাও দেও, তোমারটাও দেও।
কি?
বৌদি হ্যাঁ দিও, বিয়ারে নেই না, কিন্তু নিব না। তিনটা সাইড বেগুন আমি খাই না, বেগুন একটা না সম্ভব না আমার।
কাঁচামরিচ আছে না? কাঁচামরিচ নাই।
গেলাম।
কাঁচা মরিচ আছে নাকি?
ও আছে।
এটা খাওয়া খাওয়া
পরিবারটা তো একটা
এটা
কি বল
না
এটা ঠিক হয়ে যাচ্ছে না,
সমস্যা নেই।
আঙ্কেল না লাইন বলুন
একসাথে পয়সা খাইলে
না না তোমরাই খাও।
আগে বললাম না তো
আরে তোমরাই খাও।
আঙ্কেল একবার ভাই আমাদের বাড়ি থেকে বেড়াইন।
সময় কো, আমার তো সময় নাই। বেড়ামো কইতে।
হালকুন চোদ্দ তারিখে আমরা রবিবার পনেরো ষোলো দুদিন কীর্তন।
কীর্তন না
হুম
কি মন আপনি খাই না বাড়ি না লোক। এই যে শুনেন, একে যান শ্বশুর বাবাজি না বাদ কারা
এটা গোয়ারা গোয়ারা আসলেন না, বাড়িতে আসলেন, বাড়ি বাজারে গেছেন।
আসিলেন কই? নিমন্ত্রণ কি আগে করে নাই?
অন্যান্য
এখন যে কইছেন এই আলগা নিমন্ত্রণ।
হুম রাত রাত্রে হয়েছে।
টোয়েন্টি আমি তো আমি তো আমার ও দুঃখিত কথা দিয়ে ভগবান
হ্যাঁ তো বুঝেছি।
ওই এটা তো আর মরিচ হয়ে গেল।
গোবিন্দ
ফোনটা টিভিটা বন্ধ কর, ফোন বন্ধ করে বাপরে আমার শরীরে সমস্যা হয়েছে।
মাংস তো খায় না তাই জামাই।
জামাই বলে মাংস খায় না, কি খাই বলো?
আমাকে আখি রাঁধছে কি রাঁধছে তা তো জানি না।
না, ভালো হয়েছে।
বলছি আমি মাংস খাইতাম না, আমি মাংস খাইতাম না।
হ্যাঁ মাংস খাইতে খাইতে দেখা যায় মনে হয় যে ইয়ে হয়েছে যা।
না আন্টি
এটা তো কেন
না
ভালো হয়েছে।
তুমি দাম খাইতা না? তো তো
আমার দিনে আমার দেখা না
আসে দিয়া
আজ বৌদের রাগ করতো বৌদি
না আসলে বৌদি আমি কইছি না সকাল থেকে আমার হাতে এমন করতেছে, আর নিমন্ত্রণ রক্ষা করতে হবে।
না খাইতে না তো।
এদিকে তাইলে হুম এটা
তাহলে কি লাগে এনারা?
মাছের
লইতে না মাছ লইছে।
হ্যাঁ,
আর নাতিন জামাই লাগে।
মাংস খাইতে মাছ তো খা খা।
নাতি ভালো করে কোন।
নাতিন জামাই,
হ্যাঁ,
নাতিন জামাই
কথা কওয়ার সময় মনে হয় যে সাত বছরের খোকা। ভালো করে পরিচয় দেন।
কইলাম তো,
কে?
নাতিন জামাই।
নাতিন জামাই লাগে।
নাতিন জামাই লাগে। হ্যাঁ, এটা কইতে এত ই লাগে। মানে কি কম, আমার শ্বশুর আগে বলে দাপড়ের আসালে অনেক খোকা। কিচ্ছু করে না। খাও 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 খাও।
জামাই দেওয়ালা শ্বশুর কথা করে খালি দোয়া। বাদ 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 খাই খাইনি খাইনি আমি খাইনি, নষ্ট করে আমি ভাত খাই দেব।
লও টক লেদা। হ্যাঁ
ডাক্তারে হানি গেলে ভালো।
না, এটা এটা এই প্রশ্নের উত্তর একটা আছে, এখন তো কোয়ান যেত না, আমি তো কই আনলাম না,
আর গ্যাস বৃষ্টি কে কাম হয় খাওয়া সারান দে, হ্যাঁ না তো গ্যাস হইতা না।
এটাই ভালো লাগবো যে অবস্থা।
হ্যাঁ খাওয়া সারান দিয়া শুধু পানি খাইবে তেই শেষ।
এখন কোয়ান যেত না, কই আনলাম হ্যাঁ, এটা হইছে না।
তো খাস না রে দেখি।
আগে থেকে তাও ভালো।
হুম, আমি একটু হানি অন কমিয়ে খাই।
হ্যাঁ দেখছো,
তোর বৌদিরও তো গ্যাস কমে গেছিল, চিরতা খাইলে পরে গ্যাস অনেক কমছে, তো চিরতা খাইতেছে না।
তুমি আগে বুঝলা গান নাকি তাই
হুম, একটু গরম মতো একটা কি দাও।
তোমার না তোমার।
কি মনে হচ্ছে দাদা রান্না বাড়ি?
রান্না মনে হয় ভালো হয়েছে,
আমার বউ রাঁধছে, ভালো হয়নি আমি জানি।
ভালো হয়েছে।
তে বাইরে কি বইনের খারাপ কইব? খারাপ হইলেও তো কইব ভালো হইছে না গো দাদা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো নাকি?
খারাপ হয়ে যেত না, খারাপ হইলে খারাপ করতাম।
না গো, আমি পারি না। আমার দাদা কিন্তু খুব ভালো রান্না করতে পারে, খিচুড়ি, এরপরে অনুষ্ঠানে রান্না বাড়ি ভালো করে। হ্যাপিরা তো খাওয়া দাওয়া করলো, বলছিল যে আজকে চলে যাবে। তো আজকে ওরা গেছে যে পাহাড় দেখতে, কলমাকান্দা উত্তর পাশে। আমাদের কাছে বেশি সময় লাগে না, প্রায় ঘন্টা দেড় ঘন্টা অনেক সময় লাগে মোটরসাইকেলে গেলে। তে গারো পাহাড় দেখতে গেছে, যেহেতু পাহাড়ও কোনো কিছু যদি নাও থাকে অন্য কিছু দেখার মতো, কিন্তু পাহাড়ের টিলাগুলা দেখতে অনেক সুন্দর। ওই উঁচু জায়গায় উঠতে গিয়ে ইন্ডিয়ার সবকিছু দেখা যায় মোটামুটি। তাই দেখার জন্য এই হ্যাপি গেছে, হ্যাপির ননদ, হ্যাপির ছোট বোন, এই হ্যাপির জামাই, হ্যাপির জামাইয়ের বন্ধু, ওরা সবাই গেছে ঘুরতে। তো আমরা এখানে খাওয়া দাওয়া কইরা ওরা চইলা গেল। আর এরা সামনের দিন মনে হয় হ্যাপি চলে যাবে আর শ্বশুর বাড়িতে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন।